আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব দেশে দেশে নতুন জামা, গাজায় কাফনের কাপড়। জানিয়ে দেব যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো, গাজায় মৃত্যুর মিছিল ও দুর্ভিক্ষ অব্যাহত। এরপর রয়েছে ইউক্রেনের ড্রোন হামলার কঠোর জবাব দেবে রাশিয়া। সর্বশেষ থাকছে গাজায় প্রাণহানি নিয়ে কটাক্ষ, হোয়াইট হাউসকে ধুয়ে দিল বিবিসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। দেশে দেশে নতুন জামা, গাজায় কাফনের কাপড়। ঈদ আসছে, মুসলিম বিশ্বে ঘরে ঘরে আনন্দ, দেশে দেশে খুশির ঢেউ, ছেলে মেয়েদের মাঝে নতুন জামা কাপড়ের বাহার। পবিত্র ঈদুল আজহা ঘিরে কুরবানি আমেজে মৌ মৌ করছে বিশ্ব মুসলিম প্রাণ। উৎসবের উসখুস আনন্দে অস্থির আরব ইউরোপ, ল্যাটিন এশিয়ার ধনী গরিব সবাই। শুধু গাজা ছাড়া প্রতিবেশী আরব দেশগুলোর আকাশে আতশবাজি। গাজায় ইসরায়েলের বিমান হামলার গর্জন, স্বজন হারানোর হাহাকার, প্রিয়জন হারানোর বেদনা, মায়ের কোলে সন্তানের লাশ, এক মুঠো খাবারের জন্য ছোট্ট শিশুর কান্না। ঘুম ভাঙতেই কাফনের কাপড় দেখতে দেখতে ভুলে গেছে ঈদের নতুন জামা কাপড়ের রং। জাতিগত বিদ্বেষ উন্মাদ ইসরায়েলের বর্বর হামলার পুরো উল্টো চিত্র গাজায়। টানা বিশ মাসের নৃশংসতায় পাল্টে গেছে গাজার জনজীবন। যুদ্ধবিধ্বস্ত গাজায় ঈদ মানে এখন আর আনন্দ নয়, অথচ ঈদ উৎসবে সেখানেও আত্মীয়দের মিলন, বারবিকিউ আর শিশুর ঝলমল হাসি। এখন শুধু ধ্বংসের স্তূপ, শোক আর নিঃসঙ্গতা। ধ্বংসস্তূপের নিচ থেকে ভেসে আসা মানুষের কান্না আর ক্ষুধার্ত শিশুর আর্তনাদ। ঈদে কুরবানি দেওয়া তো দূরের কথা, একবেলা পেট ভরানোর মতো খাবারও নেই ফিলিস্তিনিদের কাছে। আল জাজিরার মিডল ইস্ট আই। কুরবানির ঈদ সম্পর্কে হৃদয় ভাঙা অনুভূতি প্রকাশ করছেন গাজার একেবারে উত্তরাংশের বাসিন্দা নুহা আল নাজ্জার। ভারক্রান্ত স্বরে বলেছেন, নিজেদের ছাড়া কুরবানি দেওয়ার মতো আর কিছুই নেই। আরও বলেছেন, ঈদের আগে তাদের চারপাশে শুধু ধ্বংসস্তূপ আর ক্ষুধার চিৎকার। প্রতিদিনই পাশের ঘরে থেকে বাচ্চারা ক্ষুধায় কাঁদে, কিন্তু কেউ কিছু করতে পারে না। ইসরায়েল গত কয়েক মাস ধরে গাজায় খাদ্য ও ঔষধ প্রবেশ নিষিদ্ধ করে রেখেছে। দুই মিলিয়নের বেশি মানুষ ন্যূনতম খাদ্য সহায়তা পাচ্ছে না। প্রতিদিন কেবল একটুখানি ময়দা কিংবা সামান্য ডালের উপর নির্ভর করে বেঁচে থাকার লড়াইটা চলছে গাজায়। সাতাশে মে থেকে গাজায় ত্রাণ প্রবেশ করলেও প্রয়োজনের তুলনায় একেবারে কম। এর মধ্যে আবার মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন ত্রাণ কেন্দ্রগুলোতে বেড়েছে ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো, গাজায় মৃত্যুর মিছিল ও দুর্ভিক্ষ অব্যাহত। সম্প্রতি অবরুদ্ধ ও দুর্ভিক্ষ কবলিত গাজায় তাৎক্ষণিক নিঃশর্ত স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়। তবে যুক্তরাষ্ট্র সেই প্রস্তাবে ভেটো দিয়েছে। এর ফলে গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা পৌঁছানো আবারও হুমকির মুখে পড়ল। অন্যদিকে এ সময়ের মধ্যে দখলদার ইসরায়েলের টানা হামলায় গাজা উপত্যকায় প্রায় একশো ফিলিস্তিনি নিহত হয়েছে এবং অব্যাহত সহায়তা অবরোধের কারণে দুর্ভিক্ষ, মানবিক সংকট আরও প্রকট হয়েছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বুধবার প্রস্তাবটির পক্ষে নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশ ভোট দিলেও কেবল যুক্তরাষ্ট্রের বিপক্ষে ভোট দিয়ে সেটিকে বাতিল করে দেয়। প্রস্তাবে গাজা আটক ইসরায়েলিদের মুক্তির আহ্বান জানানো হয়, তবে যুক্তরাষ্ট্রের দাবি করে যুদ্ধবিরতির বিষয়টি সেই মুক্তির সঙ্গে সরাসরি সংযুক্ত না হওয়ায় এটি শুরুতেই অগ্রহণযোগ্য। ভোটের আগে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডরোথি সিয়া নিরাপত্তা পরিষদে বলেন, এই প্রস্তাব নিয়ে আমাদের বিরোধিতার নতুন কিছু নয়। যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, যার মধ্যে হামাসকে পরাস্ত করা এবং তাদের দ্বারা আরও কখনো হুমকির মুখে না পড়ার নিশ্চয়তা অন্তর্ভুক্ত। মার্কিন নীতির নিন্দা জানিয়ে চীনের রাষ্ট্রদূত ফু কং বলেন, দখলদার ইসরায়েলের কার্যকলাপ আন্তর্জাতিক মানবিক আইনের সব রকম সীমা লঙ্ঘন করেছে, কিন্তু একটি দেশের রক্ষা কবচের কারণে এই লঙ্ঘনের জন্য কেউ দায়ী হচ্ছে না। আল জাজিরার রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা বলেন, এই ভেটো যুক্তরাষ্ট্রকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছে। সারা বিশ্বের বেশিরভাগ দেশ এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিপক্ষে। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজুম জানিয়েছে, দেইর আল বালা ও কেন্দ্রীয় গাজা জুড়ে তীব্র হামলায় ঢেউ বইছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বর্বরতায় কেবল বুধবার অন্তত সাতানব্বই জন নিহত ও চারশো চল্লিশ জনের বেশি আহত হয়েছে। ইউক্রেনের ড্রোন হামলার কঠোর জবাব দেবে রাশিয়া। রাশিয়া ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবে মস্কো কঠোর প্রতিক্রিয়া জানাবে বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট পুতিন। এক ফোন আলাপে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একথা জানিয়েছে পুতিন। ট্রাম্প নিজেই এ তথ্য জানিয়েছে। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে বলেন, আমরা ইউক্রেনের দ্বারা রাশিয়ার ডক করা বিমান বহরের উপর আক্রমণ ও উভয় পক্ষের নানা হামলা নিয়ে আলোচনা করছি। প্রেসিডেন্ট পুতিন স্পষ্টভাবে বলেছেন, সাম্প্রতিক বিমান ঘাঁটির উপর হামলার প্রতিক্রিয়া জানাবেন তিনি। আলোচনা ইতিবাচক ছিল উল্লেখ করে ট্রাম্প বলেন, তবে তাৎক্ষণিকভাবে শান্তির পথে কোনো অগ্রগতি হবে না বলে মনে হচ্ছে। এর আগে বুধবার মস্কো জানায়, রাশিয়ার গভীরে চালানো ইউক্রেনের হামলার প্রতিক্রিয়ায় সামরিক বিকল্প বিবেচনায় আছে। একই সঙ্গে পশ্চিমা দেশগুলোকে এসব হামলার পরোক্ষভাবে দায়ী করা হয়। মস্কো কিয়েভকে সংযত করার জন্য যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানায়। ইউক্রেন যদি এই হামলাগুলোকে যুদ্ধের তিন বছরের বেশি সময় পরে নিজেদের পাল্টা প্রতিরোধ ক্ষমতার প্রমাণ বলে উল্লেখ করেছে, তবে ব্রিটিশ ও মার্কিন কর্মকর্তারা দাবি করেন, রাশিয়ার পারমাণবিক সক্ষমতা সম্পন্ন বোমারু বিমান ঘাঁটিতে হামলার ব্যাপারে তাদের কাছে আগে থেকে কোনো তথ্য ছিল না। ট্রাম্প বহুবার এমন দাবি করেছেন যে তিনি ক্ষমতায় থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারতেন, যদিও এ বিষয়ে বিস্তারিত কোনো পরিকল্পনা তিনি প্রকাশ করেননি। তবে রাশিয়ার সহযোগিতা না পাওয়ায় এবং নিজের প্রতিশ্রুতি পূরণ করতে না পারায় তার ভিতরে পুতিনের প্রতি অসন্তোষ বেড়েছে। গাজার প্রাণহানি নিয়ে কটাক্ষ, হোয়াইট হাউসকে ধুয়ে দিল বিবিসি। গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েলের একটি সাহায্য কেন্দ্রের কাছে প্রাণহানির ঘটনা নিয়ে প্রকাশিত বিবিসির প্রতিবেদন বেশ সমালোচনার মুখে পড়ে। হোয়াইট হাউস বিবিসির ওই প্রতিবেদনকে হামাসের কথা বলে কটাক্ষ করেছে। তবে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রায়ত্ত সম্প্রচার সংস্থাটি জোরালোভাবে এর প্রতিবাদ জানিয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজা সিভিল ডিফেন্স জানায়, রোববার গাজার একটি সাহায্য কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হন। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই অভিযোগ অস্বীকার করে জানায়, ওই স্থানে তারা বেসামরিক লোকদের উপর কোনো গুলি চালায়নি, বরং সাহায্য কেন্দ্রটির কর্মকর্তারাও হামাসকে ভুয়া গুজব ছড়ানোর অভিযোগে দোষারোপ করেন। এ নিয়ে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সেদিন বলেন, আমরা হামাসের কথা অন্ধভাবে বিশ্বাস করি না, যেমনটা কিছু গণমাধ্যম বিশেষ করে বিবিসি করেছে। তিনি অভিযোগ করেন, বিবিসি বারবার শিরোনাম বদলেছে এবং পরে তাদের প্রতিবেদন সরিয়ে নিয়েছে, যদিও এর পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ দেননি তিনি। এর প্রতিক্রিয়া একটি আনুষ্ঠানিক বিবৃতিতে বিবিসি জানায়, আমরা কোনো প্রতিবেদন সরাইনি, আমরা আমাদের সাংবাদিকতার পক্ষে আছি। ঘটনাটি একটি চলমান পরিস্থিতি হওয়ার মৃত্যুর সংখ্যা আপডেট হওয়া স্বাভাবিক। ব্রিটিশ সংবাদ মাধ্যমটি ব্যাখ্যা করে বলেছে, বিভিন্ন সময়ে মেডিকদের তথ্য অনুযায়ী পনেরো জন, হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় অনুসারে একত্রিশ জন। শেষ পর্যন্ত রেড ক্রস জানায় অন্তত একুশ জন নিহত। এই তিন তথ্যই তাদের প্রতিবেদনে উৎস উল্লেখ করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি জানায়, তাদের রাফা ফিল্ড হাসপাতালে একশো উনআশি জন আহত হয়ে এসেছেন, যাদের মধ্যে একুশ জনকে মৃত ঘোষণা করা হয়েছে। অন্যদিকে ওয়াশিংটন পোস্ট এই সংক্রান্ত তাদের একটি প্রতিবেদন নির্ভরযোগ্য সূত্রের ঘাটতির কারণে সরিয়ে ফেলে এবং পরে তা আপডেট করে জানায়। ঘটনার জন্য কোনো পক্ষ দায়ী সে বিষয়ে এখনও নির্ভরযোগ্য তথ্য নেই।